সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ইউনিক আইডির ডাটা কিভাবে অনলাইনে এন্ট্রি করব, বা ইউনিক আইডি সম্পর্কিত অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন মা বাবার এনআইডি সঠিক নয় বা জন্ম নিবন্ধন পাওয়া যায়নি। এসব ক্ষেত্রে যে ভুলগুলো দেখা দেয় সে সমস্ত ভুল কিভাবে সমাধান করতে পারি এবং একটি ইউনিক আইডি তৈরি করতে আমাদের কি কি ডাটা এন্ট্রি দিতে হয় এবং কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা ইউনিক আইডির কাজটি এগিয়ে যাব তা এই ভিডিওতে আমি শেয়ার করছি। আশা করছি ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে নিজে নিজেই ইউনিক আইডি তৈরির কাজটি করতে পারবেন। সেজন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমের সার্চ বারে আপনি লিখবেন C R B S dot D P dot gov dot B D লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল প্রণয়ন প্রকল্পর এই যে হোম পেজটি রয়েছে এই হোম পেজ। এখন আপনি এখানে আপনার আইপিএমএস এ ব্যবহৃত যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে লগ ইন করুনে ক্লিক করে দিবেন। লগ ইন করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে সিআরবিএস অর্থাৎ শিক্ষার্থীদের ইউনিক আইডি যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে। এই হোম পেজে আসার পর দেখুন এই পাশে রয়েছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন, অনেকগুলো অপশন রয়েছে। অনেকগুলো অপশন থেকে আপনি প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে শিক্ষকের স্বাক্ষর। এই শিক্ষকের স্বাক্ষরে ক্লিক করবেন। আপনি প্রধান শিক্ষক হয়ে থাকেন বা সহকারী শিক্ষক হয়ে থাকেন, আপনাকে শিক্ষকের স্বাক্ষরটি আপলোড করতে হবে। তো শিক্ষকের স্বাক্ষরে ক্লিক করে দিবেন। শিক্ষকের স্বাক্ষরে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখবেন এখানে যদি আপনার স্বাক্ষর আপলোড থাকে তাহলে আর করতে হবে না, যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে শিক্ষকের জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, শিক্ষকের নাম বাংলায় লিখে দিবেন, ইংলিশে লিখে দিবেন এবং শিক্ষকের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে যে শিক্ষকের স্বাক্ষর চোজ ফাইল কথাটি রয়েছে এই চোজ ফাইলে একটি ক্লিক করে দিবেন। চোজ ফাইলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার স্বাক্ষর যেখানে রয়েছে দেখুন আপনার ল্যাপটপে যে ফাইলগুলো রয়েছে সে ফাইলে চলে যাবে। এখন এখান থেকে আপনি আপনার স্বাক্ষরটি কোথায় আছে সেটি আপনাকে বের করে নিতে হবে। এই যে দেখুন আমার স্বাক্ষরটি এখানে রয়েছে, তো আমি এই স্বাক্ষরটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এই যে ওপেন কথাটি রয়েছে এখন এই ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার স্বাক্ষরটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো স্বাক্ষর এখানে আপলোড হয়ে যাওয়ার পরে যে সেভ করুন কথাটি রয়েছে এই সেভ করুনে আপনি ক্লিক করে দিবেন। সেভ করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখুন স্বাক্ষরের ছবি সফলভাবে সংরক্ষণ হয়েছে। এবার ওকে করুনে ক্লিক করে দিবেন। এখন দেখুন আপনার এখানে স্বাক্ষরের ছবিটি কিন্তু দেখাচ্ছে। তো আশা করছি শিক্ষকের স্বাক্ষর কিভাবে আপলোড করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনি একজন নতুন শিক্ষার্থী অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তিকৃত নতুন শিক্ষার্থী বা অন্য অন্য শ্রেণীতে যদি নতুন ভর্তিকৃত শিক্ষার্থী থেকে থাকে তাহলে সেই শিক্ষার্থীর তথ্য আপনি কিভাবে এন্ট্রি করবেন। দেখুন এখানে অপশন রয়েছে শিক্ষার্থীর ম্যানেজমেন্ট। তো এই শিক্ষার্থীর ম্যানেজমেন্টে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আরো অনেকগুলো অপশন চলে আসছে। এখন নতুন শিক্ষার্থী এন্ট্রি করলে আপনি শিক্ষার্থী নিবন্ধনে ক্লিক করবেন এবং এই শিক্ষার্থীর তথ্য যদি আপনি এন্ট্রি করে এন্ট্রি সম্পূর্ণ করে থাকেন তাহলে আপনি এই শিক্ষার্থীর তথ্যটা পাবেন অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকাতে। এখানে ক্লিক করলে আপনার নিবন্ধন করা শিক্ষার্থীর তথ্যগুলো পেয়ে যাবেন অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকায়। আর নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা এখানে যে শিক্ষার্থীর অনুমোদন হয়েছে অলরেডি সেই শিক্ষার্থীর তথ্য পাবেন এবং আনভেরিফাইড শিক্ষার্থীর তথ্য এখানে আ ক্লিক করার পর আপনার উপবৃত্তির সার্ভারে যে শিক্ষার্থীর তথ্যগুলো এন্ট্রি করা রয়েছে সেই শিক্ষার্থীর তথ্যগুলো এই আনভেরিফাইড শিক্ষার্থীর তালিকায় ক্লিক করার পর আপনি পেয়ে যাবেন। এখন নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করার ক্ষেত্রে অর্থাৎ ইউনিক আইডির ক্ষেত্রে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করব, সেই জন্য শিক্ষার্থীর ম্যানেজমেন্টে ক্লিক করব। ম্যানেজমেন্টে ক্লিক করার পরে যে শিক্ষার্থীর নিবন্ধন কথাটি রয়েছে এই নিবন্ধনে ক্লিক করে দিব। নিবন্ধনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনার এখানে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এই ব্ল্যাঙ্ক পেজটি আসার পর আপনি দেখুন এখানে যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো এইভাবেই থাকবে। তারপর এখানে দেখুন অধ্যয়নরত শ্রেণী, এখন যে শিক্ষার্থীর তথ্য আপনি এন্ট্রি করবেন সেই শিক্ষার্থীটি কোন শ্রেণীতে পড়ে, এখানে ড্রপডাউন অ্যারো বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখেন প্রাক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে। আমার এই শিক্ষার্থী হচ্ছে প্রাক প্রাথমিক। প্রাক প্রাথমিকই তো সবচেয়ে বেশি নতুন ভর্তিকৃত শিক্ষার্থী থাকে, তাই প্রাক প্রাথমিক শিক্ষার্থী তথ্য এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখন রোল নাম্বার দিতে হবে আপনাকে, আমি এখানে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। যদি শাখা থাকে তাহলে দিবেন, না থাকলে প্রযোজ্য নয় এটা দিয়ে দিবেন। এখন ভার্সন তো বাংলা এটাই থাকবে। এবার শিক্ষার্থীর যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনটি এখানে দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন দিয়ে দিলাম। এবার জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ আপনি ক্যালেন্ডার থেকেও বের করে দিতে পারেন, যদি মোবাইলে করে থাকেন তাহলে ক্যালেন্ডার থেকে এখানে এই যে এভাবে এভাবে ক্লিক করে করে বের করে দিবেন। আর যদি ল্যাপটপ থেকে দিয়ে থাকেন তাহলে এখানে আপনি লিখে দিতে পারবেন। তাহলে আমি এখানে লিখে দিয়ে দিচ্ছি। লিখে দিয়ে দেওয়ার পর এখন দেখুন আপনি এখানে যখন এটা লিখে বাইরে ক্লিক করে দিবেন, বাইরে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন ঠিক হয়ে গেছে। এবার যে এই সার্চ অপশন রয়েছে আপনি এই সার্চ অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখুন অলরেডি কিন্তু আপনার শিক্ষার্থীর যে নাম রয়েছে সেই নাম কিন্তু এখানে চলে আসছে। দেখুন এটা ভেরিফাই রয়েছে, ঠিক আছে। এখানে বাংলায় ইংলিশে সবই করা আছে, কারণ আমার এই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনলাইনে করা রয়েছে। এখন এই শিক্ষার্থীর তথ্যর শিক্ষাবর্ষ দিয়ে দিবেন। এই যে শিক্ষাবর্ষ অবশ্যই দুই হাজার তেইশ, এই যে দুই হাজার তেইশ। দেখুন প্রতিবন্ধিতা সমস্যা থাকলে যেখানে ক্লিক করবেন, যে ধরনের সমস্যা থাকে যদি থেকে থাকে তাহলে এখান থেকে নির্বাচন করে দিবেন। যেহেতু আমার সমস্যা নেই তাহলে আমি সমস্যা নেই ক্লিক করে দিলাম। রক্তের গ্রুপ যদি আপনার জানা থাকে তাহলে এখানে ক্লিক করে রক্তের গ্রুপ সিলেক্ট করে নেবেন। আপনার শিক্ষার্থীর যে ধর্মের সেই ধর্ম এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এবার জন্মস্থান জেলা এখান থেকে নির্বাচন করে নেবেন। এবার দেখুন জেন্ডার, জেন্ডার দিবেন ছেলে না মেয়ে, এটা হচ্ছে ছেলে দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনাকে এখানে ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করতে হলে আপনাকে ছবি তুলতে হবে আগে, তাই শিক্ষার্থীর ছবি আপনি আগে তুলে নেবেন, আগে তুলে আপনার মোবাইলে বা আপনার ল্যাপটপে সেই ছবিটা নিয়ে নেবেন। তো মোবাইলে যদি ছবি তুলে থাকেন তাহলে সেই ছবিটা ক্রপ করে কেটে সুন্দর করে আপনি আপনার মোবাইলে, যদি মোবাইলে করে থাকেন তাহলে কিন্তু সরাসরি আপনি মোবাইল থেকে ছবিটা দিয়ে দিতে পারছেন, আপনার ছবি ওঠানো ছবিটা। যদি ল্যাপটপে কাজ করেন তাহলে ছবিটা কিন্তু আপনার ল্যাপটপে নিয়ে নিতে হচ্ছে। কিভাবে নেবেন আপনি সেটা নেওয়ার জন্য আপনি আপনার মোবাইলে যে ছবিটা রয়েছে সেই ছবিটা ওপেন করার পর ছবির দেখবেন উপরে বা নিচে কোথাও এক জায়গায় দেখা আছে যে শেয়ার, শেয়ার অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন আপনি ইমোতে দিতে চান, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ইমেইলে। তো ল্যাপটপে যে ইমেল অ্যাড্রেসটি লগ ইন করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি আগে আপনি এক জায়গায় লিখে নেবেন। লিখে নিয়ে দেন আপনি আপনি শেয়ার অপশনে ক্লিক করে মোবাইল থেকে আপনি ওই যে মেল এর আইকনটা রয়েছে মেলের আইকনটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার যদি মেল অ্যাড্রেস চাবে, আপনি ল্যাপটপে যে লগ ইন করা মেল অ্যাড্রেসটি সেটা এখানে লিখে দিয়ে আপনি যে উপরে তীর চিহ্ন, সবুজ তীর চিহ্ন, ওইখানে ক্লিক করে দিলে দেখবেন আপনি মোবাইলে মোবাইল থেকে ল্যাপটপে ছবিটা চলে গেছে। এখন মোবাইল থেকে যখন আপনি ছবিটা ল্যাপটপে পাঠাবেন, ল্যাপটপে পাঠানোর পরে আপনার মেইলে ছবিটা গিয়েছে। এখন সেই ছবিটা আপনি কিভাবে বের করবেন আমি সেটি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন প্লাস আইকন রয়েছে, এখান থেকে নতুন একটি ট্যাব ওপেন করে নেবেন। নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে নেওয়ার পর এই যে মেল আইকনটি, মেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এখন যে মোবাইল থেকে যে আপনি ছবিটা ল্যাপটপে পাঠিয়েছেন, এই যে দেখুন আমি যে আমার মোবাইল থেকে ল্যাপটপে ছবি পাঠিয়েছি সেই ছবিটা কিন্তু এটি। হ্যাঁ, এই যে আমার মেলে চলে আসছে। এবার আমি এখানে একটি ক্লিক করে দেই। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এই যে ছবিটা কিন্তু চলে আসছে। এখন এই ছবিটার যে এই যে তীর চিহ্নটা রয়েছে, তীর চিহ্নটাতে আনার পর কিন্তু দেখুন ডাউনলোড কথাটি রয়েছে, আপনি এই ডাউনলোডে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখুন আপনার ছবিটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো এখানে সেভ ছবির সেভ হওয়ার কাজ শেষ। শেষ হওয়ার পর আপনি এই যে এই পাশে তো আপনি কাজ করছিলেন, তো এখন এটাতে একটি ক্লিক করে দেন। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আপনি কিন্তু আবার আগের জায়গায় চলে গেছেন। এবার চুজ ফাইল কথাটি রয়েছে, এই চুজ ফাইলে একটি ক্লিক করে দিন। চুজ ফাইলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনি ডাউনলোড অপশনে চলে যান। এই যে ডাউনলোড অপশন, আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন এটা কিন্তু সেই ছবি। তো দেখুন আমি এই ছবিটাতে একটি ক্লিক করে দিই। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পরে যে ওপেন কথাটি রয়েছে, এবার আমি ওপেনে ক্লিক করব। এই যে ছবি কিন্তু এখন এখানে চলে আসছে। আশা করছি ছবি দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস নিয়ে অনেকেরই একটা প্রশ্ন ছিল যে মোবাইল থেকে ছবি ল্যাপটপে কিভাবে নেব। তো আশা করছি মোবাইল থেকে ছবি ল্যাপটপে নিতে পারবেন এবং সেখান থেকে ডাউনলোড করে ছবিটা এখানে আপলোড করতে পারবেন। তারপর আপনি চলে আসবেন এই যে এই শিক্ষার্থীর বর্তমান ঠিকানা। এখন এখান থেকে বর্তমান ঠিকানা নির্বাচন করে নেবেন। বিভাগ, আমি বিভাগ এখান থেকে ঢাকা নির্বাচন করে দিলাম। আপনার যে বিভাগ আপনি সেই বিভাগ দিয়ে দিবেন। আমি এখান থেকে জেলা, জেলা আমার নরসিংদী দিয়ে দিলাম। আপনার যে জেলা আপনি সেই জেলা দিয়ে দিবেন। উপজেলা, এখন আমার যে উপজেলা বা আমার শিক্ষার্থীর যে উপজেলা সেই উপজেলাটা এখান থেকে দিয়ে দিলাম। আপনারটা আপনি দিবেন। ইউনিয়ন, এখানে ইউনিয়ন রয়েছে, যে দেখেন ইউনিয়ন, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে ওয়ার্ড নং, এটা আপনাকে লিখে দিতে হবে। তারপরে গ্রাম, আপনি গ্রামটা দিয়ে দিবেন। গ্রাম এখানে বাংলায় লিখতে হবে। লেখার আগে আপনি এখান থেকে ফন্টটা চেঞ্জ করে নেবেন, বাংলা করে নেবেন। দেন আপনি এখান থেকে বাংলা লিখে নেবেন। তারপরে পাড়া মহল্লা যদি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে পাড়া মহল্লা দিয়ে দিবেন। তারপরে ডাকঘর এখানে দিয়ে দিবেন, ডাকঘর যেটা ডাকঘর সেটা দিবেন। তারপরে পোস্ট কোড, যে ডাক কোড রয়েছে সেই কোডটি এখানে দিয়ে দিবেন। এখন এই পাশে দেখুন বর্তমান ঠিকানা রয়েছে এবং এখানে স্থায়ী ঠিকানা রয়েছে। যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে শুধু এই ঘরটাতে একটা টিক দিয়ে দিবেন, দেখেন সবকিছু কিন্তু এখানে চলে আসছে। এবার আপনার এই পেজের কাজ শেষ। এই পেজের কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী অপশন রয়েছে, আপনি পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে অনেক সময় এ ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এই দেখেন student is already created with this birth certificate number, already কিন্তু আমার এই শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা আছে। তো যদি আমার এই শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা থাকে তাহলে আমি কি করব, এখন আমার কি করণীয়? অনেকের প্রশ্ন হচ্ছে স্যার যতবারই দিচ্ছি ততবারই দেখাচ্ছে already created, student is already created with this birth certification number. তো এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এখন এই শিক্ষার্থীর তথ্য আপনি কোথা থেকে এডিট করবেন। তো এডিট করার জন্য আপনাকে চলে যেতে হবে অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা। এই অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকায় ক্লিক করে দিবেন। এখন আপনাকে নির্বাচন করতে হবে এটা কোন শ্রেণী, প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীর কাজ করছিলাম তাই না? এই যে দেখুন এই শিক্ষার্থীর নাম কিন্তু ছিল জুনাইদ মিয়া, ঠিক আছে? তো এই যে দেখুন মোহাম্মদ জুনাইদ মিয়া। এখন আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে কাজ করতে হবে, আপনি বা অপেক্ষারত রয়েছে। এবার যে এই যে ডব্লিউ অ্যারো বাটন রয়েছে আপনাকে এই অ্যারো বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখুন এখানে বিস্তারিত সম্পাদন, প্রতিবেদন দেখুন, প্রেরণ করুন, লগ ইন করুন, ঠিক আছে? এই যে লগ রয়েছে, প্রেরণ করুন রয়েছে। যদি এখন প্রেরণ করুন ক্লিক করেন তাহলে কিন্তু প্রধান শিক্ষকের কাছে চলে যাবে, কারণ এই শিক্ষার্থীর তথ্য কিন্তু আমি প্রেরণ করবো না, কারণ এর তো তথ্য এখনো আমার অনেক বাকি রয়েছে। তো সেগুলো আমি কিভাবে এখন এডিট করবো? এডিট করার জন্য আপনি যে সম্পাদন করুন কথাটি রয়েছে, যে সম্পাদন, এই সম্পাদনে ক্লিক করে দিবেন। সম্পাদনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখন কিন্তু আপনার এই শিক্ষার্থীর তথ্য আপনার এখানে আবার চলে আসছে। এখন এতক্ষণ যে ফিল আপ করলেন এখন কিন্তু সেগুলো কিছুটা রয়েছে, এই যে দেখুন। তো এখন এখানে দেখুন কোন কোন তথ্য আবার আপনাকে দিতে হবে, এখন সেই তথ্যগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। এখন দেখুন ছবিটা কিন্তু এখানে দেওয়া নেই, তো এখন আমার ছবি দিতে হবে। তো আমি এই যে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পর আবার আগের মতো এই যে ছবি রয়েছে, এই ছবিটা এটা এটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এই যে ওপেন কথাটি রয়েছে ওপেনে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যে দেখুন ছবি চলে আসছে। এখন আমার এই যে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো তো সব আমার দেওয়াই আছে তাই না? দেওয়ার কারণে এই যে এখন কিন্তু আর আমাকে এগুলো দিতে হচ্ছে না। তো দিতে না হলে তা আমি কি করব, আমি নিচে চলে আসবো, বন্ধ করুন, রিসেট করুন। রিসেট করুন ক্লিক করলে কিন্তু সবকিছু মুছে যাবে, বন্ধ করুন ক্লিক করলে আবার বন্ধ হয়ে যাবে। এবং পরবর্তী অপশন রয়েছে, এখন আমি পরবর্তী অপশনে যাব, এই পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে যাওয়ার জন্য পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাকে দেখুন পরবর্তী অপশনে নিয়ে আসছে। এখন দেখুন এখানে মা বাবার তথ্য আপনাকে দিতে হবে, ঠিক আছে? এই যে পিতা মাতার তথ্য, জাতীয় পরিচয়পত্র নম্বর, মাতার জন্ম তারিখ। এখন আপনাকে এখানে মাতার জন্ম তারিখ ক্যালেন্ডার থেকে যদি মোবাইলে করে থাকেন তাহলে ক্যালেন্ডার থেকে দিবেন, আর যদি মোবাইলে না করে থাকেন ল্যাপটপে করে থাকেন তাহলে আপনি লিখে দিতে পারেন ক্যালেন্ডার থেকে না নিয়ে। তো এখন আমি মাতার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি।
এখন এটা কিন্তু আপনাকে অবশ্যই ইংলিশে করতে হবে। দেখুন বাংলায় করলে কিন্তু এটা এখানে থাকবে না, ঠিক আছে? সেজন্য আপনাকে এটা ইংলিশে এখানে করতে হবে। তাই এখান থেকে আপনি ইংরেজি করে নেবেন, আবার ইংরেজি করে নিয়ে এখানে ইংলিশে এখন লিখে দিবেন। এখন বাইরে ক্লিক করে দিলে কিন্তু এটা এখন কিন্তু থেকে যাচ্ছে, তখন কিন্তু আর এটা থাকেনি এখানে। এবার আপনি মাতার যে জন্ম নিবন্ধন নম্বর, যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে জন্ম নিবন্ধন থাকবে, তাই জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। জন্ম নিবন্ধন নাম্বার হবে সতেরো ডিজিটের, আর জাতীয় পরিচয়পত্র নম্বর যেটা সেটা রয়েছে দশ ডিজিটের, অবশ্যই তেরো ডিজিট হবে না, ঠিক আছে? তো এখানে দেখুন জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে এই অভিভাবকের, তাই আমি এখন জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখন যে সার্চ অপশন রয়েছে সার্চ অপশনে একটি ক্লিক করে দিব। সার্চ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখবেন দেখুন জন্ম নিবন্ধন তথ্য পাওয়া যায়, এটা হয়তো বা অনলাইনে করা নেই তাই কিন্তু আসেনি, বা সার্ভার জনিত সমস্যার কারণে এরকমটা হতে পারে। আমরা আবার ট্রাই করে দেখি আসে কিনা। দেখুন আবারও একই অবস্থা, ঠিক আছে? তাহলে এখানে কি করব আমরা? তো এরকম সমস্যা অনেকেরই রয়েছে যে মায়ের তথ্য যতবারই দিচ্ছি, যতবারই মায়ের জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয় দিচ্ছি সেটা কি করছে না, ম্যাচ করছে না বা নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি বাবারটা দিয়ে দিবেন। এই যে দেখুন যদি বাবা মা দুজনেরটাই থাকে তাহলে দুইজনেরটাই দিবেন, আর যদি মায়েরটা না মিলে বা বাবারটা না মিলে তাহলে যে কোনো একটা দিলেও কিন্তু হবে। এই প্রশ্নটা কিন্তু অনেকেরই থেকে থাকে যে মায়েরটা নাই বাবারটা আছে, এখন তো একটা দিয়ে হচ্ছে না। আপনি ট্রাই করে দেখেন হয়ে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন পিতার জন্ম তারিখ দিয়ে দিব। পিতার জন্ম তারিখ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমাকে এখানে পিতার জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিতে হবে। এই যে পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে সার্চ অপশনটি রয়েছে আমি এবার এই সার্চ অপশনে একটি ক্লিক করে দিব। সার্চ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এনআইডি তথ্য পাওয়া যায়নি। এই যে পরবর্তী অপশনে ক্লিক করলাম। পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আসছে পিতা অথবা মাতা যে কোনো একটি এনআইডির সঠিক তথ্য দিন। বুঝতে পেরেছেন? পিতা এবং মাতা দুইজনের একজনের সঠিক তথ্য লাগবে, ঠিক আছে? দুইজনেরটাই লাগবে এরকম না, একজনেরটা সঠিক হলে আপনি পরবর্তী অপশনে যেতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এখানে পিতার জন্ম তারিখ এবং পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে সার্চ অপশনে ক্লিক করার পর কিন্তু আমরা এখানে পিতার তথ্য চলে আসছে। এবার এখানে মায়ের তথ্য দিব, ঠিক আছে? এখন এখানে আমি আবার মায়ের তথ্যটা দিচ্ছি। দেখুন এখানে জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর যেহেতু মায়ের জন্ম নিবন্ধন রয়েছে তাই আমি সতেরো ডিজিটের ঘর যেটি রয়েছে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর দেখুন বাবারটা কিন্তু দশ ডিজিট, তাই দশ সংখ্যা সিলেক্ট করে দিলাম। যেহেতু সতেরো ডিজিট তাই সতেরো সংখ্যা সিলেক্ট করে আমি এখানে মায়েরটা লিখে দিই। মায়ের জন্ম নিবন্ধন দিয়ে দেওয়ার পর এই সার্চ অপশন রয়েছে, আমি এই সার্চ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখন কিন্তু অলরেডি দেখুন এখন কিন্তু এখানে চলে আসছে, মায়েরটাও চলে আসছে। মায়েরটা চলে আসার পর এখন এখানে মোবাইল নাম্বার দিবেন। তার আগে আপনি এখান থেকে মায়ের পেশা নির্বাচন করে নেবেন এবং বাবার পেশা এখান থেকে নির্বাচন করে নেবেন। নির্বাচন করে নিয়ে যাওয়ার পর এখন দেখুন এখানে লাল তারকা চিহ্ন, অর্থাৎ লাল তারকা চিহ্ন যাদের পাশে রয়েছে সেটা কিন্তু ফিল আপ করা বাধ্যতামূলক, ঠিক আছে? তারপর এখানে কিন্তু অনেকেই প্রশ্ন করে দেখেন মায়েরটার পাশেও লাল তারকা চিহ্ন, বাবারটার পাশেও লাল তারকা চিহ্ন, অর্থাৎ আপনাকে দুইটাই দিতে হবে এরকমটা কিন্তু নয়। সঠিক যে কোনো একটি দিলেও আপনার এখান থেকে কিন্তু তথ্য নিয়ে যাবে এবং আপনি পরবর্তী অপশনে যেতে পারবেন। এখন এখান থেকে পেশা দিয়ে দিবেন। পেশা দিয়ে দেওয়ার পর মোবাইল নাম্বার এখানে বাধ্যতামূলক হচ্ছে মায়েরটা, বাবারটা কিন্তু বাধ্যতামূলক নয়, তাই মায়ের মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। এখন পিতা এবং মাতা অবর্তমানে যদি অভিভাবক থেকে থাকে তাহলে সেটা দিবেন। যেহেতু ওর পিতা মাতা দুজনই রয়েছে, অবর্তমানে অভিভাবক দরকার নেই, তাই আমরা এখন নিচে থেকে পরবর্তী অপশনে যাবো আমরা, তাই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখুন এখানে অন্য অন্য তথ্য রয়েছে। এখন শিক্ষার্থীর ধরন এখান থেকে নির্বাচন করে নেবেন। আমার যে শিক্ষার্থী যেহেতু নিয়মিত, তাই আমি এখানে নিয়মিততে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন এই যে সেভ করুন অপশন কিন্তু এখানে হাইড করা আছে, প্রতিবেদন দেখুন এটাও কিন্তু হাইড করা আছে। তো এটা আপনার ওপেন করতে হবে। ওপেন করার জন্য এই যে দেখুন এই তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতো সঠিক ও নির্ভুল। এখন এখান থেকে এটা ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু এখানে আর দুইটা হাইড করা নেই, এখন কিন্তু এটাও বেশি আসছে, এটাও বেশি আসছে। এবার আপনাকে কি করতে হবে, এখানে দেখুন রিসেট অপশন রয়েছে, রিসেটে ক্লিক করলে মুছে যাবে, বন্ধ করলে সেভ হয়ে বন্ধ হবে। প্রতিবেদন দেখুন, একটু প্রতিবেদন দেখতে পারবেন এবং সেভ। আমার যেহেতু সকল তথ্য ফিল আপ করা শেষ, তাই আমি এখন সেভ করণে ক্লিক করে দিব। সেভ করণে ক্লিক করে দিয়ে দেওয়ার পর সফলভাবে হালনাগাদ করা হয়েছে, ওকেতে ক্লিক করে দিব। এবার আমি এই শিক্ষার্থীর প্রতিবেদন দেখতে চাই। প্রতিবেদন দেখার জন্য আমাকে এই যে প্রতিবেদনে ক্লিক করতে হবে। প্রতিবেদন দেখুনে ক্লিক করব। প্রতিবেদনে দেখুনে ক্লিক করার পর দেখুন আমার শিক্ষার্থীর তথ্য কিন্তু এখন আমাকে এখানে দেখাবে। এই যে দেখুন আমি যে শিক্ষার্থীর তথ্য এখন ফিল আপ করলাম, এই শিক্ষার্থীর পুরো ফর্মটাই কিন্তু আমার এখানে চলে আসছে। সার্ভারের কারণে হয়তো বা এখানে ছবিটা শো করছে না, কিন্তু আমি কিন্তু ছবি অলরেডি দিয়ে দিয়েছি। এই যে এখন যদি এই ফর্মটা আপনি সেভ করতে চান, আপনার এখানে সেভ করে রাখতে চান, তাহলে এখানে প্রিন্টে গিয়েও সেভ করতে পারেন। আবার এই যে এখানে ডাউনলোড অপশন আসবে, তীর চিহ্নটাতে ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। এই যে সেভ হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি কোথায় সেভ করবেন এবং কি নামে সেভ করবেন, আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আমি এই নামে এটা যে এটা রয়েছে এটাতেই আমি সেভ করে দিচ্ছি। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন এটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। এখন এটা আপনি কোথায় পাবেন, এটা আপনি পাবেন হচ্ছে এই যে দিস পিসিতে যাবেন। দিস পিসিতে যাওয়ার পর এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে এই যে দেখুন এটা কিন্তু আমি এখন সেভ করেছি। এই যে শিক্ষার্থীর তথ্য এটা সেভ করেছি। তো আশা করছি কিভাবে আপনারা সেভ করবেন সেটিও বুঝতে পেরেছেন। তো এটা এখান থেকে কেটে দিব, যেটা মিনিমাইজ করে রেখেছিলাম সেটাকে ওপেন করে নিব। তো এখন এটা এখান থেকে আমি কেটে দিচ্ছি। কেটে দিয়ে দেওয়ার পর এখন আমি যেহেতু সেভ করেছি, এখন আমাকে এটা প্রেরণ করতে হবে। আমি সহকারী শিক্ষক হিসাবে যদি কাজ করে থাকি তাহলে প্রেরণ করলে প্রধান শিক্ষকের আইডিতে যাবে, আর যদি প্রধান শিক্ষক হিসাবে কাজ করে থাকি প্রেরণ করলে সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে চলে যাবে, ঠিক আছে। তখন যদি কোনো সংশোধন করা লাগে তাহলে সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় প্রধান শিক্ষকের কাছে ফেরত পাঠাবেন, প্রত্যাখ্যান করবেন, তাহলে প্রধান শিক্ষক আবার পুনরায় এডিট করতে পারবেন। আর যদি সহকারী শিক্ষক হিসাবে করে থাকেন কাজটি, তাহলে কিন্তু সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের মধ্যে কাজটি সম্পূর্ণ করতে পারবেন। দেখুন আমি প্রেরণ করছি এখন, এই যে প্রেরণ করুন ক্লিক করে দিলাম। প্রেরণ করুন ক্লিক করে দিলাম। আপনি নিশ্চিত পাঠাতে যাচ্ছেন? হ্যাঁ, আমি নিশ্চিত পাঠাতে যাচ্ছি।
দেখুন শিক্ষার্থীর তথ্য সফলভাবে পাঠানো হয়েছে। ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন যদি আমি আরো একটি নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে চাই তাহলে নতুন শিক্ষার্থী নিবন্ধন করুন এখানে ক্লিক করলেই আমার আবার নতুন একটি ফর্ম চলে আসবে, আমি সেখান থেকে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবো। এখন আমি যে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করেছি এতক্ষণ, প্রথমে শিক্ষার্থী নিবন্ধনে গিয়ে ফিল আপ করার পর এখন যদি আমি আবার এই শিক্ষার্থীর তথ্য দেখতে চাই তাহলে আমাকে যেতে হবে অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকায়, এখানে আবার যেতে হবে। এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখি তখন অপেক্ষমান ছিল, ঠিক আছে, এই যে মোহাম্মদ জুনাইদ মিয়া, তখন কি ছিল, অপেক্ষারত ছিল, আর এখন প্রধান শিক্ষকের অনুমোদনের অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। এখন এটাকে প্রধান শিক্ষক মহোদয় অনুমোদন দিবেন। কিভাবে অনুমোদন দিবেন? একটি চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন প্রধান শিক্ষক প্রতিবেদন দেখতে পারবেন, বিস্তারিত দেখতে পারবেন, প্রতিবেদন দেখতে পারবেন। প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করে কিন্তু প্রধান শিক্ষক মহোদয় এটা দেখতে পারবেন। আমি যেহেতু এখন সহকারী শিক্ষকের আইডিতে রয়েছে তাই আমাকে এখানে দেখাবে শুধু তিনটি অপশন, বিস্তারিত প্রতিবেদন দেখুন, লগ। আর যখন আপনি আপনার প্রধান শিক্ষকের আইডি দিয়ে এখানে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার এখানে প্রত্যাখ্যান অপশন আসবে এবং আরেকটি প্রেরণ অপশন আসবে, কারণ প্রধান শিক্ষক মহোদয় কিন্তু এটা প্রেরণ করবেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে যাওয়ার জন্য। তখন এই তথ্যটি পাবেন হচ্ছে এই নিবন্ধিত শিক্ষা তালিকা। যখন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন করবেন, যখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন করবেন, তখন কিন্তু আমরা এই শিক্ষার্থীর তথ্য পাবো হচ্ছে নিবন্ধিত শিক্ষার্থীর তালিকায়। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো কিভাবে একজন নতুন শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে যদি আপনার সকল কাজ শেষ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। তো লগ আউট হওয়ার জন্য এই যে এখানে লগ আউট অপশন রয়েছে, আপনি লগ আউটে একটি ক্লিক করে দিলেই আপনি এখান থেকে লগ আউট হয়ে গেলেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।